বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি বরিশাল কীর্তনখোলা নদীকে কেন্দ্র করে। বরিশাল কীর্তনখোলা নদীর ইতিহাস জানতে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। বন্ধুরা, ভিডিওতে যে এলাকাটি দেখতে পাচ্ছেন সেটির নাম চরকাওয়া খেয়াঘাট, কেউ কেউ বলে কাউয়ারচর খেয়াঘাট। ভোলা হতে বরিশাল শহরে পৌঁছানোর সহজ যোগাযোগ মাধ্যম এটি। প্রচণ্ড রোদে মানুষজন ছাতা ছাড়া যেন কিছুতেই বের হতে পারছে না। এখানে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বরিশালের বিখ্যাত কীর্তনখোলা নদী। এই নদীতে সাঁতার কাইটা বড় হইছি আমি, এই নদীতে আমার মায়ে কলসিতে লইছে পানি। আমার দিদিমা আইসা প্রতিদিন ভোরে থাল বাটি ধুইয়া গেছে এই নদীর কিনারে। আজ আপনাদের এই নদীর ইতিহাস বলছি। বরিশাল জেলার শায়েস্তাবাদ থেকে যাত্রা শুরু করে গাবখান খালের কাছে এসে গজালিয়া নদীতে এসে পড়েছে। কীর্তনখোলা এমনই এক নদী যে নদী নিয়ে প্রচুর গান কবিতা লেখা হয়েছে। বরিশাল শহরে জন্মগ্রহণ করেছেন, বড় হয়েছেন, কিন্তু কীর্তনখোলার জলে স্নান করেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। বরিশালের মানুষ যারা দূর দূরান্তে থাকেন তাদের কাছে এই নদী এক স্মৃতিবিলাস। দেখা যাচ্ছে লঞ্চগুলো খুব সারিবদ্ধভাবে ঘাটে বাঁধা রয়েছে এবং পরিবেশটা সত্যি চমৎকার। বরিশালকে বলা হয় প্রাচ্যের ভেনিস। স্থানীয়ভাবে নদীর নামকরণ নিয়ে দু তিনটি কথা শোনা যায়। নদীর পাড় ঘেঁষেই শহরের সবচেয়ে পুরনো হাট রয়েছে, প্রচলিত রয়েছে সেখানে কীর্তনের উৎসব হতো, সেই থেকেই নদীর নাম হয়েছে কীর্তনখোলা। কেউ কেউ হাটখোলায় স্থায়ীভাবে কীর্তনের দল বসবাস করার জন্য এই নদীর নাম হয়েছে কীর্তনখোলা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।